নমস্কার, ইউটিউবের পরিবারের সবাইকে স্বাগত জানাই।
JEPBN এবং JEMScN 2024-এর অনলাইন কাউন্সিলিংয়ের ফার্স্ট রাউন্ডের সিট অ্যালটমেন্ট রেজাল্ট গতকাল পাবলিশ হয়েছে। আপনাদের সঙ্গে একটি ভিডিও শেয়ার করেছিলাম গতকাল এবং নভেম্বরের 12 তারিখ থেকে নভেম্বরের 17 তারিখ পর্যন্ত ফার্স্ট রাউন্ডের যে রেজাল্ট বেরিয়েছে, সিট অ্যালটমেন্ট রেজাল্ট আউট হয়েছে, তার ডকুমেন্টস ভেরিফিকেশন এবং অ্যাডমিশনের ডেট রয়েছে। তো গতকাল একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। সেই ভিডিও শেয়ার করাতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন, অনেক কিছু বিষয় নিয়ে আপনারা জানতে চাইছেন। তো সেই রিলেটেড একটি ভিডিও আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। সবার প্রথমে চলে আসি রেজিস্ট্রেশন নিয়ে। অনলাইন কাউন্সিলিংয়ের জন্য রেজিস্ট্রেশন হয়ে গেছে। যারা রেজিস্ট্রেশন করেছেন তারাই রাউন্ড 1, রাউন্ড 2 এবং রাউন্ড 3-র জন্য এলিজিবল হবেন। এবার প্রথমে চলে আসি রাউন্ড 1 নিয়ে। রাউন্ড 1-এর সিট অ্যালটমেন্ট রেজাল্ট গতকাল পাবলিশ হয়েছে। রাউন্ড 1-এ দুটি কন্ডিশন হয়েছে। একটি কন্ডিশন হলো কলেজ অ্যালট হয়েছে এবং অপরটি হলো কিছু ক্যান্ডিডেটের এখনও পর্যন্ত কলেজ অ্যালট হয়নি। যে সমস্ত ক্যান্ডিডেটের কলেজ অ্যালট হয়েছে তাদের কি করতে হবে? ফিস পেমেন্ট করতে হবে। যে কলেজ অ্যালট হয়েছে সেই কলেজের জন্য সিট অ্যাকসেপ্টেন্স ফিস পেমেন্ট করতে হবে। ফিস পেমেন্ট করার পরে পরবর্তী স্টেপগুলো রয়েছে। কিন্তু এই ফিস যদি পেমেন্ট করা না হয়, কলেজ অ্যালট হয়েছে অথচ ফিস পেমেন্ট করা হলো না, সেক্ষেত্রে কারেন্ট যে অ্যালটমেন্ট রয়েছে সেটা তো ক্যান্সেল হবেই, প্লাস পরবর্তী কোনো রাউন্ডের জন্য আর কিন্তু সুযোগ পাবেন না। তাই কলেজ অ্যালট হয়েছে, যদি পরবর্তী স্টেপগুলো করাতে চান, অ্যাডমিশন নিতে চান বা ডকুমেন্টস ভেরিফিকেশন করাতে চান বা আপগ্রেডেশন করাতে চান, অবশ্যই কিন্তু ফিস পেমেন্ট করে সেই নির্দিষ্ট কলেজে গিয়ে কিন্তু ফিজিক্যালি ডকুমেন্টস ভেরিফিকেশন করাতে হবে। আর যদি ফিস পেমেন্ট না করেন তাহলে কিন্তু এক্সিট হয়ে যেতে হবে। এবং যাদের রাউন্ড 1-এ কোনো কলেজ অ্যালট হয়নি তাদের রাউন্ড 2 এর জন্য ওয়েট করতে হবে। যাদের কলেজ অ্যালট হয়েছে ফিস পেমেন্ট করে সিট অ্যালটমেন্ট লেটার নিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশন করাতে যেতে হবে সেই নির্দিষ্ট কলেজে এবং নির্দিষ্ট ডেটের মধ্যে। ফার্স্ট রাউন্ডের জন্য ডেট রয়েছে নভেম্বরের 12 তারিখ থেকে নভেম্বরের 17 তারিখের মধ্যে ডকুমেন্টস ভেরিফিকেশন এবং অ্যাডমিশন নিতে হবে। সেক্ষেত্রে বলে রাখি 15 তারিখ গভর্নমেন্ট হলিডে রয়েছে এবং 17 তারিখ সানডে, সেগুলো একটু মাথায় রাখতে হবে। এবং ডকুমেন্টস ভেরিফিকেশন করানোর সময় দুটি বিষয় রয়েছে, আপগ্রেডেশনের ব্যাপার রয়েছে। আপগ্রেডেশনের ফরম্যাট অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হয়েছিল, সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। অফিসিয়াল ওয়েবসাইটে আপগ্রেডেশনের ফরম্যাট রয়েছে, প্রিন্ট আউট বের করতে হবে, সঙ্গে নিয়ে যেতে হবে। ডকুমেন্টস ভেরিফিকেশন করাতে গেছেন এবং যে কলেজ অ্যালট হয়েছে চাইছেন সেই কলেজেই অ্যাডমিশন নিতে, যে কলেজ অ্যালট হয়েছে, সেক্ষেত্রে ডকুমেন্টস ভেরিফিকেশন করিয়ে নো আপগ্রেডেশনের ফরম্যাট কিন্তু সাবমিট করতে হবে ফিল আপ করে। নো আপগ্রেডেশনের ফরম্যাট সাবমিট করার পরে কোর্স ফিস দিয়ে সেই কলেজে অ্যাডমিশন নিতে হবে এবং কোর্স কন্টিনিউ হবে। কিন্তু যে কলেজ অ্যালট হয়েছে, যেমন ধরুন 3 নম্বর কলেজটি আপনার অ্যালট হয়েছে হায়ার চয়েসে কিন্তু যাওয়া যায় আপগ্রেডেশন করিয়ে। 3 নম্বর কলেজ অ্যালট হয়েছে কিন্তু চাইছেন এই 3 নম্বর কলেজে অ্যাডমিশান নেবেন না, 2 নম্বর বা 1 নম্বর কলেজের জন্য আপগ্রেড করাতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু কলেজে অবশ্যই যেতে হবে। যে কলেজ অ্যালট হয়েছে সেই কলেজে গিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশনও করাতে হবে এবং ইয়েস আপগ্রেডেশনের যে ফরম্যাট রয়েছে সেটা সাবমিট করতে হবে এবং অবশ্যই সাইন্ড ফিজিক্যাল রিপোর্টিং রিসিপ্ট কিন্তু কালেক্ট করতে হবে, তবেই কিন্তু পরবর্তী রাউন্ডগুলোর জন্য সুযোগ পাবেন। তাই যারা যে কলেজ অ্যালট হয়েছে সেই কলেজে অ্যাডমিশন নিতে চাইছেন না, আপগ্রেডেশন করাতে চাইছেন, সেক্ষেত্রে ইয়েস আপগ্রেডেশন করাতে পারেন। ইয়েস আপগ্রেডেশন করালে পরবর্তী রাউন্ডের জন্য সুযোগ পাবেন। এবং এক্ষেত্রে আরও কিছু বিষয় রয়েছে, যেমন অনেকে কমেন্ট করেছেন যে ডেট অফ বার্থ ভুল দেওয়া হয়ে গেছে বা ইয়ার অফ পাসিং ভুল দেওয়া হয়ে গেছে, সেক্ষেত্রে কি করতে হবে? অবশ্যই যে কলেজ অ্যালট হয়েছে সেই কলেজে যেতে হবে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য এবং একটি এফিডেভিট সাবমিট করতে হবে। তাই আপনারা দেরি না করে যে কলেজ অ্যালট হয়েছে সেই কলেজে গিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশন করান এবং সেখানে একটু কথা বলে আপনাদের কিন্তু এফিডেভিট একটি সাবমিট করতে হয়, যেহেতু ফর্ম ফিল আপের সময় ডেট অফ বার্থ বা ইয়ার অফ পাসিং ভুল দেওয়া হয়ে গেছে। এবং আরও একটি বিষয় রয়েছে, একজন ক্যান্ডিডেট কমেন্ট করেছেন যে ক্যাটাগরি সার্টিফিকেট ফর্ম ফিল আপের সময় তো অ্যাপ্লাই করা হয়েছিল, কিন্তু ইডাব্লিউএস, যেমন বলছি একটা এক্সাম্পল, একজন ক্যান্ডিডেট কমেন্ট করেছেন যে ইডাব্লিউএস যে সার্টিফিকেট সেই সার্টিফিকেট এখন পাওয়া যায়নি, সেক্ষেত্রে কি করতে হবে? যে কলেজ অ্যালট হয়েছে সেই কলেজে যেতে হবে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য এবং এই বিষয়টি জানাতে হবে যে ইডাব্লিউএস হয়ে অ্যাপ্লাই করেছিলেন ক্যাটাগরি হিসেবে, কিন্তু এখন ইডাব্লিউএস সার্টিফিকেট পাননি, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি হয়তো ওনারা কনসিডার করবেন নেক্সট রাউন্ডের জন্য। কিন্তু যে কলেজ অ্যালট হয়েছে সে কলেজে যেতে হবে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য বা ফিজিক্যাল রিপোর্টের জন্য, সেখানে কিন্তু এই বিষয়টি জানাতে হবে। এবার চলে আসি যারা রাউন্ড ওয়ানে ইয়েস আপগ্রেডেশন সাবমিট করেছেন রাউন্ড টুতে যাওয়ার জন্য। যেমন 3 নম্বর কলেজটি অ্যালট হয়েছিল, এই কলেজে অ্যাডমিশন নিতে চান না, 2 নম্বর বা 1 নম্বরের কলেজে অ্যাডমিশন নিতে চান, সেক্ষেত্রে আপগ্রেডেশন সাবমিট করেছেন কিন্তু রাউন্ড টুতে চলে গেছেন, মানে আপগ্রেডেশন করিয়ে রাউন্ড টুতে গিয়ে হয়তো 2 নম্বর বা 1 নম্বরের কলেজ অ্যালট হয়েছে, তাহলে সেই নির্দিষ্ট কলেজে গিয়ে কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন করাতে হবে বা অ্যাডমিশন নিতে হবে, বা আপগ্রেডেশন করাতে চাইলে আবার আপগ্রেডেশন করিয়ে রাউন্ড থ্রিতে যাওয়া যাবে। কিন্তু রাউন্ড ওয়ানে যে কলেজটি ছিল রাউন্ড টুতে সেই কলেজটি নাও থাকতে পারে, মানে 3 নম্বর কলেজটি থেকে যেতেও পারে, আবার 3 নম্বর কলেজটি নাও থাকতে পারে। 3 নম্বর কলেজ না থেকে হয়তো রাউন্ড টুতে গিয়ে 2 নম্বর বা 1 নম্বরের যে কলেজটি রয়েছে, মানে হায়ার চয়েসের যে কলেজগুলো রয়েছে সেই কলেজ কিন্তু অ্যালট হতে পারে। রাউন্ড টুতে চলে আসার পরে রাউন্ড টুতে এসে হয়তো 1 নম্বর কলেজ বা 2 নম্বর কলেজটি অ্যালট হয়েছে, আপনি কিন্তু আর রাউন্ড ওয়ানের যে কলেজটি অ্যালট হয়েছিল 3 নম্বর কলেজ, সেই কলেজে কিন্তু আর ফিরে যেতে পারবেন না। রাউন্ড টুতে এসে নতুন করে যেই কলেজটি অ্যালট হবে সেই কলেজেই গিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশান বা অ্যাডমিশন করাতে হবে বা আপগ্রেডেশন নিতে হবে।
তবে যদি ইয়েস আপগ্রেডেশন করার পরে রাউন্ড টুতে গিয়ে হয়তো সেই কলেজটিই আবার থেকে গেছে, আপগ্রেডেশন হয়তো সেভাবে হয়নি, 3 নম্বর কলেজটিই থেকে গেছে, তাহলে আবার আপনাকে সেই 3 নম্বর কলেজে গিয়ে কিন্তু ফিজিক্যালি রিপোর্ট করতে হবে রাউন্ড টুতে এবং নতুন করেই কিন্তু আবার সিট অ্যালটমেন্ট লেটারও ডাউনলোড করতে হবে। রাউন্ড ওয়ানে যে কলেজ ছিল, রাউন্ড টুতে গিয়ে আপগ্রেডেশন করিয়েও হয়তো সেই কলেজটিই আছে, তবুও কিন্তু নতুন করে সেই সিট অ্যালটমেন্ট লেটার ডাউনলোড করতে হবে, কিন্তু সিট অ্যাকসেপ্টেন্স ফিস দিতে হবে না। নতুন অ্যালটমেন্ট লেটার নিয়ে আবার সেই কলেজে গিয়ে কিন্তু ফিজিক্যালি রিপোর্ট করতে হবে। এবং যদি চাইছেন রাউন্ড টুতে গিয়ে আবার আপগ্রেডেশন করাতে চান, ইয়েস আপগ্রেডেশন করালে আবার সেই ডকুমেন্টস ভেরিফিকেশন করিয়ে ইয়েস আপগ্রেডেশনের ফরম্যাট সাবমিট করতে হবে এবং রাউন্ড থ্রির জন্য তাহলে সুযোগ থাকবে এবং sign physical reporting receipt copy কিন্তু নিয়ে রাখতে হবে। আর রাউন্ড টুতে এসে যাদের ফ্রেশ অ্যালটমেন্ট হয়েছে, তাদের ক্ষেত্রে সিট অ্যাকসেপ্টেন্স ফিস দিয়ে পরবর্তী যা স্টেপ রয়েছে, সিট অ্যালটমেন্ট লেটার ডাউনলোড করে ডকুমেন্টস ভেরিফিকেশন করানো, যদি সেই কলেজে অ্যাডমিশান নিতে চান নো আপগ্রেডেশন করিয়ে অ্যাডমিশান নিতে হবে, কোর্স কন্টিনিউ হবে। 2 নম্বর রাউন্ডে যাদের ফ্রেশ অ্যালটমেন্ট হয়েছে কিন্তু যে কলেজ অ্যালট হয়েছে সেই কলেজে অ্যাডমিশান নিতে চাইছেন না, সেক্ষেত্রে কিন্তু যে কলেজ অ্যালট হয়েছে সেই কলেজে গিয়ে কিন্তু ইয়েস আপগ্রেডেশন করাতে হবে, তবেই কিন্তু রাউন্ড থ্রির জন্য সুযোগ পাবেন। আর যদি চাইছেন সেই কলেজে অ্যাডমিশান নিতে চান, তাহলে নো আপগ্রেডেশন দিয়ে সেই কলেজে অ্যাডমিশান নিয়ে নিতে হবে। এভাবেই কিন্তু প্রপারলি পরপর যেতে হবে। আরেকটি বিষয় হলো টিআরের বিষয়। অনেকেই আপনারা জানিয়েছেন যে TR রয়েছে কিন্তু কলেজ অ্যালট হয়নি, সেক্ষেত্রে রাউন্ড টু বা রাউন্ড থ্রির জন্য ওয়েট করতে হবে। আর কিছু ক্যান্ডিডেট আপনারা কমেন্ট করেছেন যে TR নেই কিন্তু কলেজ অ্যালট হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে কলেজ অ্যালট হয়েছে, আপনারা যেহেতু সেই কলেজ অ্যালটমেন্ট লেটার আপনারা পেয়ে গেছেন, সেই কলেজে গিয়ে কিন্তু এই বিষয়টি জানাতে হবে যে কলেজ অ্যালট হয়েছে কিন্তু TR নেই। নেক্সট এখানে JEPBN এই শিডিউলটি দেওয়া রয়েছে। নভেম্বরের 12 তারিখ থেকে নভেম্বরের 17 তারিখের মধ্যে ফার্স্ট রাউন্ডের জন্য ডকুমেন্টস ভেরিফিকেশান এবং অ্যাডমিশন অবশ্যই কিন্তু আপনাদের ফিজিক্যালি রিপোর্ট করতে হবে কলেজে গিয়ে। এবং যাদের অ্যালট হয়নি, এই ফার্স্ট রাউন্ডে কোনো অ্যালটমেন্ট হয়নি, তাদের সেকেন্ড রাউন্ডের অ্যালটমেন্টের রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে। নভেম্বরের 19 তারিখে সেই রেজাল্ট আউট হবে। এবং যাদের ফ্রেশ অ্যালটমেন্ট হবে, মানে ফার্স্ট রাউন্ডে কোনো কলেজ অ্যালট হয়নি, সেকেন্ড রাউন্ডে গিয়ে ফার্স্ট টাইম কলেজ অ্যালট হলো, সেক্ষেত্রে সিট অ্যাকসেপ্টেন্স ফিস দিয়ে পরবর্তী যা স্টেপ রয়েছে সেগুলো করতে হবে। আর যাদের ক্ষেত্রে ফার্স্ট রাউন্ডে কলেজ অ্যালট হয়েছিল কিন্তু আপগ্রেডেশন করিয়েছেন, সেকেন্ড রাউন্ডের আবার রেজাল্টের জন্য আপনাদের অপেক্ষা করতে হবে আপগ্রেডেশন করানোর পরে। তবে এই রাউন্ডে এসে আপনাদের নতুন করে আর ফিস পেমেন্ট করতে হবে না, মানে সিট অ্যাকসেপ্টেন্স ফিস আর পেমেন্ট করতে হচ্ছে না, যেহেতু একবার এখানে পেমেন্ট করেছেন। এবং যাদের ক্ষেত্রে সেকেন্ড রাউন্ডে কোনো কলেজ অ্যালট হয়নি বা সেকেন্ড রাউন্ডে আপগ্রেডেশন করিয়েছেন, তাদের ক্ষেত্রে আবার থার্ড রাউন্ডের সিট অ্যালটমেন্ট রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে। থার্ড রাউন্ডের সিট অ্যালটমেন্ট রেজাল্ট আউট হবে নভেম্বরের 26 তারিখে।
তবে মপ আপ রাউন্ড বা ফিজিক্যাল স্ট্রে ভ্যাকেন্সি রাউন্ডের এখনও পর্যন্ত কোনো নোটিশ পাইনি। যদি কোনো নোটিশ বা ইনফরমেশন পাই, সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দেব। আপাতত এই তিনটি রাউন্ডের জন্যই ইনফরমেশন রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। এই কাউন্সিলিংয়ের এই টাইম টেবিলটি রয়েছে ফার্স্ট রাউন্ড, সেকেন্ড রাউন্ড এবং থার্ড রাউন্ডের।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। কোনো কিছু জানা থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। নার্সিং রিলেটেড এরকম আরও ইনফরমেশন পেতে পারলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।